উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতির মাঝেই তৃণমূলের গুন্ডামি। বন্যা পরিদর্শনে গিয়ে মাথা ফাটল খগেন মুর্মুর, আক্রান্ত শঙ্করও। ঠিক কী ঘটেছিল নাগরাকাটায় দেখুন। অভিযোগ, সোমবার উত্তরের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে নাগরাকাটায় তৃণমূলের গুন্ডা বাহিনীর আক্রমণের শিকার হন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পদ্ম শিবিরের বিধায়কের গাড়ি লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। শুধু তাই নয়, অভিযোগ উঠছে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুর গাড়ি লক্ষ্য করেও পাথর ছোঁড়েন তৃণমূলের একদল দুষ্কৃতী। তাতেই মাথা ফাটে মালদার বিজেপি সাংসদের। গোটা ঘটনায় বেশ চাঞ্চল্য বঙ্গ রাজনীতিতে। সোমবার উত্তরবঙ্গের বিপর্যয়গ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে উপস্থিত হয়েছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তবে ঘটনাস্থলে পৌঁছানোর আগে নাগরাকাটায় তাকে আটকানোর চেষ্টা করে তৃণমূলের একদল দুষ্কৃতী। বিজেপি বিধায়কের গাড়ি লক্ষ্য করে একের পর এক পাথর ছুঁড়তে থাকেন তারা। সূত্রের খবর, একেবারে point blank range থেকে পাথর ছুঁড়ে শঙ্কর ঘোষের গাড়ির কাঁচ একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ, উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতির মধ্যেও তৃণমূলের গুন্ডামি থামছে না। আমাদের বিধায়ক দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন, রাজনীতি করতে না। সেখানেও তৃণমূলের গুন্ডা বাহিনী তার উপর চড়াও হয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, বিজেপি বিধায়কের উপর হামলার ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হননি কেউ। গেরুয়া শিবিরের দাবি, শাসক দলের নির্দেশেই হাত গুটিয়ে বসে রয়েছে পুলিশ। সোমবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু। জানা যায়, বিজেপির প্রতিনিধি দলটি বামনডাঙ্গায় পৌঁছতে স্থানীয় বাসিন্দাদের বেশ কয়েকজন বিজেপির গাড়ি আটকে ব্যাপক ভাঙচুর চালায়। সূত্রের খবর, নাগরাকাটায় স্থানীয়দের একটা বড় অংশ মালদা উত্তরের বিজেপি সাংসদের গাড়ি লক্ষ্য করে ইট ছুঁড়তে থাকেন। তাতে কাঁচ ভেঙে সাংসদের মাথায় লাগে ইট। যদিও ইতিমধ্যেই তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেই খবর। প্রসঙ্গত, বিজেপির অভিযোগ, বন্যায় দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনীর শিকার হতে হয়েছে আমাদের প্রতিনিধিদের। মালদা উত্তরের সাংসদ এবং বিধায়কের উপর হামলা চালিয়েছে তৃণমূলেরই দুষ্কৃতীরা। এদিকে গোটা ঘটনায় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। খবর পাওয়া যাচ্ছে, এদিন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নাগরাকাটায় গিয়েছিলেন। তার কিছুক্ষণ পরই সেখানে পৌঁছায় বিজেপির একটি প্রতিনিধি দল। তাদের উপরেই হামলা চালানো হয়েছে বলেই অভিযোগ।